একটা ঘটনাকে চাপা দেওয়ার পরপর সাথে সাথে আরেকটা ঘটনা এসেছে। এই ঘটনা এমন একদিন এসেছে যার দুই দিন আগে শেখ হাসিনার বিরুদ্ধে যে খুনের অভিযোগ সেটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। সেই ঘটনার পরপর চলে এসেছে দেশে এখন আর ওই ঘটনা নিয়ে কোনো আলোচনা নেই, সব আলোচনা এখানে।
মিটফোর্ডের ঘটনার পরে আবারও নতুন করে এবার নোয়াখালীর বেগমগঞ্জে আরেকটি মিটফোর্ড ঘটল। আমরা এর থেকে কি মুক্তি আদৌ পাবো?
বেপরোয়া হওয়ার কথা ওয়াকারের, হাসিনার এবং আওয়ামী লীগের, কিন্তু বিএনপির লোকজনরা এই মুহূর্তে ভারতের স্বার্থে কেন এত বেপরোয়া?
এই না সরানোর দায়, এই চুপ্পুকে রাখার দায়, এই ওয়াকারকে রাখার দায়, জুলাই বিপ্লবের এক বছর পূর্তির আগেই যদি ল্যাং মারামারি শুরু করেন, এটাতে সুযোগ খুঁজছে আওয়ামী লীগ, মাথা চাড়া দিচ্ছে আওয়ামী লীগ।
কর্তৃপক্ষ বিএনপি, জামাত, এনসিপি, হেফাজত, চরমোনাই সবাইকে মুখোমুখি করে তাদের ফায়দা নেওয়ার জন্য একটা বিগ গেমে নেমেছে। আর সেই বিগ গেমের অংশ হলো সোহাগকে নির্মমভাবে বুকের উপর পাথর মেরে মেরে এভাবে মারার প্রয়োজন ছিল না।
ক্ষমতায় গেলেও ভাই টিকতে পারবেন না, বিশ্বাস করেন টিকতে পারবেন না। বর্তমান যে জেনারেশন, এরা ম্যাক্সিমাম এক বছর সুযোগ দিবে। আবার যখন পাঁচই আগস্ট আসবে, জুলাই আসবে, দেখবেন টাইনা নামায় দিবে, টাইনা নামায় দিবে।
নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে ককটেল বোমা ফুটেছে। ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গাড়ি, তার ভাইয়ের গাড়ি ভাঙচুর, আর ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় অফিসে ককটেল। এগুলা কিসের আলামত? কোথায় থেকে এগুলা হচ্ছে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পাঁচশো জায়গায় একসাথে জঙ্গি হামলার ঘটনা, শায়েখ আব্দুর রহমান বাংলার ভাই এদেরকে দেওয়া জঙ্গি হামলা, এই ঘটনাগুলো ঘটিয়ে যেই কাজটা করা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র হয়ে যাচ্ছে, এই ধরনের একটা কালার পৃথিবীর বিভিন্ন জায়গায় তুলে ধরা হয়েছে। তুলে ধরে তারপরে খালেদা জিয়া এবং বিএনপিকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, পনেরো বছর আন্তর্জাতিক কোনো সমর্থন তারা পায় নাই। এটা কেন করা হয়েছিল? এটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভারতকে বাংলাদেশের নিয়ন্ত্রণে যাতে নিতে পারে, এই জন্য ভারত এই কাজগুলো করেছে। বিএনপি যদি মনে করে সব তাদের শুভাকাঙ্ক্ষী, ওয়াকার তাদের কাছের লোক, চুপ্পু হচ্ছে তাদের আব্বা, চলুক সমস্যা কি, আমরা চুপ্পুর অপসারণ চেয়েছি, ছাত্ররা চেয়েছে, বিএনপি চায় না, তাদের আব্বা হচ্ছে চুপ্পু সাহেব, এ চলে গেলে নাকি ইউনূস নাকি ত্রিশ বছর ক্ষমতায় থেকে যাবে। এটা এই ওয়াকারই তাদেরকে বুঝিয়েছে, এই ডিজিএফআই তাদেরকে বুঝিয়েছে। আর ইদানিং জামাতকে যেটা করা হয়েছে, সব ইসলামিক দল এক জায়গায় হবে না আর আপনাদেরকে ক্ষমতায় নিয়ে আসা হবে, দুই দলকে দুই দিক দিয়ে মূলা ঝুলায় এমন একটা অবস্থায় দেশ নিয়ে যাওয়া হবে, তারপরে বলবে যে জরুরি অবস্থা। জরুরি অবস্থার পরে সারা দেশে চাঁদাবাজি তো এখন বিএনপি করছে, আওয়ামী লীগের সব ভুলে গিয়েছে তো মানুষ, কারা আওয়ামী লীগের চাঁদাবাজ নামও ভুলে গিয়েছে। এই ধরেন আজ থেকে তিন মাস পরে যদি জরুরি অবস্থা হয় দেশে, কাদেরকে ধরবে? সব বিএনপির লোকজনকে ধরবে। এবং আমরা দেখবো যে ওয়াও, হ্যাঁ এই তো এই তো দুই মাস আগেই আমার কাছ থেকে চাঁদা নিয়েছে, এই তো সেই লোক। দুই বছর আগে কে কি করেছে সেটা ভুলে যাবে মানুষ। এটাই নিয়ম। দু হাজার এক থেকে পাঁচ পর্যন্ত এই দেশে লুটপাট হয়নি, মানুষ গত পনেরো বছর সেটা বলেছে নাকি, পনেরো বছর আওয়ামী লীগের কথা বলেছে, এখন আবার নতুন করে বিএনপির কথা বলবে।
এটাই ওয়াকার চায়। এইভাবেই ওয়াকার তার গোয়েন্দা সংস্থাকে সাজিয়েছে এবং ডিজিএফআই এর প্রতিটা অন্তত নাইনটি পার্সেন্ট সবকটা হচ্ছে গিয়া এই মিশনে জড়িত। সেই জায়গা যদি ঠিক করতে না পারেন, মিডিয়া যদি ঠিক করতে না পারেন, এই এই ধরনের ঘটনা ঘটবে একভাবে, সেই ঘটনা মানুষের সামনে জানানো হবে আরেকভাবে, সাজানো নাটক করে করে তারপরে গত পনেরো বছর যেভাবে হাসিনাকে রাখা হয়েছে ঠিক একইভাবে বিএনপিকে কালার করার জন্য সেই কাজই করা হবে।
মিটফোর্ডে হাসপাতালের সামনে রাস্তায় নয়, এবার বিলে, বিলের মাঝে, বদ্ধ বিলের মাঝে পানির মধ্যে একজনকে রামদা, দেশি অস্ত্র, লাঠি দিয়ে কোপানো হচ্ছে, পেটানো হচ্ছে এবং তাকে কুপিয়ে মেরে ফেলে বিলের জলে ভাসিয়ে দেওয়া হলো। ভিডিওটা আর একবার দেখে নিন। এই যে ঘটনা ঘটলো, এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই ঘটনা নোয়াখালীর বেগমগঞ্জের ঘটনা। নোয়াখালীর বেগমগঞ্জে এই ঘটনা যখন ঘটলো তখন আবারও কি আমাদের বিবেক বিবেকে নাড়া দেয় না? আমরা এই ঘটনাগুলো দেখব আর মানে চুপ করে থাকবো? নোয়াখালীর বেগমগঞ্জ নাজিরপুর গ্রামে একজনকে কুপিয়ে হত্যা করার ঘটনা ঘটেছে। দশ বারো জন মানুষ সেখানে দেশীয় অস্ত্র, চাইনিজ কুড়াল, সয়াব এগুলো নিয়ে তাকে কুপাচ্ছে, পেটাচ্ছে এবং বিলের মধ্যে তাকে ফেলে দিয়ে তারপরে চলে গেল। দূর থেকে একজন এই ভিডিওটা করছে। দূর থেকে একজন ভিডিওটা করছে মানে চারিপাশে অনেক লোকই এই দৃশ্য দেখছে, তাকে কুপিয়ে মারার দৃশ্য। এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং সেই ভিডিওর নিচে বহু মানুষ কমেন্ট করেছে। সেই কমেন্টে আবার এটা যে সত্যি সত্যি সেখানকার ঘটনা সেটা নিশ্চিতও করা হয়েছে। যে একজন কমেন্ট করেছে, রাইট, আমার পাশের গ্রামের ঘটনা। সেখানে আবার তার কাছে জানতে চাওয়া হয়েছে কবের ঘটনা, কি কারণে হলো। এরকম মানুষ একের পর এক কমেন্ট করছে, সরকারকে গালাগালি করছে, সরকারকে দোষারোপ করছে। একজন লিখছে, আহারে, এই দেশে মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, কথায় কথায় খুন, কি নৃশংস হত্যাকাণ্ড, খুবই দুঃখজনক, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। আরেকজন লিখছেন, এগুলো তো কিলার মুভিতেও মুভিকেও ফেল করে দিবে। এই যদি হয় খুনের মহোৎসব চলছে, কি হচ্ছে এই দেশে? এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, বিচার দিলাম আপনাদের বিবেকের কাছে। এরকম শত শত কমেন্ট দেখছি আমরা। গণমাধ্যমে খবর হয়নি, নোয়াখালীর বেগমগঞ্জের এই খবর গণমাধ্যমে আসেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এটা ভাইরাল হয়ে যাচ্ছে তখন হয়তো গণ গণমাধ্যমে আসবে, তখন হয়তো পুলিশ যদি এটার মানে মানুষ সোচ্চার প্রতিবাদ করতে থাকে তাহলে এই ঘটনার ব্যাপারে পুলিশ হয়তো সোচ্চার হবে। তারপরে সরকার দেখবে, ওহো মানুষ জানাজানি হয়েছে, এই ব্যাপারে দেখো একটু আসামিদের গ্রেপ্তার করো, কয়েকদিন আসামিরা যেন এলাকায় থাকতে না পারে। এভাবেই কি মানে একের পর এক নাটক আমরা দেখতে যাব? মনে হচ্ছিল যে মিটফোর্ডের ঘটনা বোধহয় আমাদের বিবেককে একটু নাড়া দিতে পারলো, আমরা বোধহয় সভ্যতার কথা বলতে শিখেছি। সারা বাংলাদেশে যে প্রতিবাদের ঝড় উঠেছে তারপরে হয়তো এই ঘটনা আমাদের আর দেখতে হবে না। কিন্তু তারপরেই আমরা দেখলাম মিরপুরে পল্লবীতে এই ঘটনা এগারো তারিখে ঘটলো, শ্যামলীতে এই ঘটনা ঘটলো। এবার এই ভিডিওটা মানে ভাইরাল হলো। এই ভিডিওটা ঠিক কয় তারিখের ঘটনাটা, কয় তারিখের সেই তথ্যটা এখানে না থাকলেও এই ভিডিওটা আমরা যখন এই ভিডিওটা ধারণ করছি তার কয়েক ঘন্টা আগে, অর্থাৎ গত রাতে এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে পোস্ট পোস্ট আকারে। এখন ব্যাপার হচ্ছে যে আমরা এর থেকে কি মুক্তি আদৌ পাবো, কিংবা এখন যদি মানে যে প্রতিবাদটা হচ্ছে যে মব মব যারা করছে, এই খুনোখুনি যারা করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, মিটফোর্ডের ঘটনায় বিএনপির নাম এসেছে তাই বিএনপির বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু আসল প্রতিবাদটা কোনটা হওয়া উচিত? আসল প্রতিবাদটা কি এটা হওয়া উচিত না যে ইন্টারিম আপনি ব্যর্থ, আপনি ব্যর্থতার দায় স্বীকার করেন, দায় স্বীকার করে হয় এর প্রতিকার করেন, তা না হলে আপনি বিদায় নেন, আপনার বিদায় নেওয়ার সময় হয়েছে, আপনি পারছেন না, কারণ আপনারা রাজনীতির মানুষ নন, আপনারা রাজনীতি সম্পর্কে অজ্ঞ, দেশ কিভাবে চালাতে হয় সেই কাজ আপনারা যেহেতু করেননি, আপনারা অন্য সেক্টরের মানুষ, আপনারা ভদ্র মানুষ, ভদ্রলোকের দ্বারা আদতে এই নিখাদ ভদ্রলোক যারা মানে রাজনীতির মার প্যাচ জানে না, দেশের রাষ্ট্রনীতির মার প্যাচ যারা জানে না, তাদের আসলে রাষ্ট্র চালানোর কর্ম নয়, আপনাদের সসম্মানে বিদায় নেওয়াটাই কর্ম।
একটা মার্ডার নিয়ে এখন কোন পর্যায়ে গেছে, দেশের সবাই গতকালকে রাস্তায় নেমে গেছে। কারণ এইটাই রাজনীতি, এইটাই হবার কথা ছিল। হয়তো আপনারা বলবেন আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে এই কাজগুলো করতেছে সবাই, সবাই আমার শত্রু। আপনি বলতেই পারেন সবাই আপনার শত্রু, কিন্তু সবাই আপনার শত্রু হবে কেন? সবাই তো বন্ধু ছিল। দেখেন শত্রু কিভাবে বানান আপনি। প্রথমে সরকারের সাথে আপনার দূরত্ব বাড়লো, লন্ডনে একটা বৈঠক হইলো, বুঝলাম যে ঠিক আছে একটা মিল মহব্বত হয়েছে। তারপর আবার দূরত্ব বাড়তে লাগলো, এটার সাথে একমত, এটার সাথে একমত না, এটা একটা চা পান খাওয়ার আড্ডাখানা হয়ে গেল, কোনো কিছুতেই একমত না। আবার বলেন আমরা সব কিছুতেই একমত, এইটুক বাকি। আবার বলেন এইটুক জনগণের উপরে ছাইরা দিতে চাই, এইটুক আমরা নির্বাচন কইরা তারপরে কইরা দুমুনি, আমাদের হাতে ছাইরা দেন, সংসদে বৈশা করুন। এই যে একটু প্যাঁচ গোছ রাইখা দেন, এটি তো দূরত্বটা বাড়ছে। শত্রুতামি না হইলেও তো দূরত্ব বাড়ছে। তারপরে দেখেন আপনাদের সঙ্গে ঐক্যজোট হওয়ার কথা ছিল চরমোনাইয়ের সাথে, ওইটা হইল না। কিন্তু আপনি ওনাকে যেভাবে আঘাত করলেন, ওনার ওই যে সিম্বল নিয়ে হাত পাখা নিয়ে শেখ হাসিনার মাথায় বাতাস করে, এই যে কথাটা বললেন এবং ওই চর শব্দটা নিয়ে যে ব্যঙ্গ করলেন, এটা কত বড় একটা ঘটনা ঘটলো বুঝতে পারছেন? ওর পর থেকে দেখেন আজকে এই মিটফোর্ডের ঘটনা পর্যন্ত বেশি দূরে না, কিন্তু অল্প মনে হয় না একটা অভিশাপ পড়ছে, কোথায় জানি মানুষের একটা দীর্ঘ নিঃশ্বাস আপনাদের উপরে পড়ছে, এটা মনে হয়তো ভাই। ওই যে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না, নাহলে এত মানুষ কেন হঠাৎ জেগে উঠবে একটা ঘটনা নিয়ে? আপনারা নিজেরাই কিন্তু এই জামাতের সঙ্গে নির্বাচন করলেন, একসঙ্গে চললেন, হঠাৎ কইরা এই জুলাই আগস্টের পরে আপনারা বলতেছেন ওদের বিচার চাই। এই বিচার চাইতে চাইতে তো চুয়ান্ন বছর শেষ করছে শেখ হাসিনা, এই দেশের পাইন মাইরা তারপরে চইলা গেছে ভাই টাকা পয়সা নিয়ে। আপনারা ওই পুরানা কাসন্দি আবার ঘাটতে গেলেন, তার মানে জামাতের সাথে আপনার দূরত্ব বাড়লো। এইভাবে তো সবাই সঙ্গে দূরত্ব বাড়তেছে, তাই না? তারপরে আবার দুজনটা ছাইরা দিছেন, এদের কি ট্রেনিং দিছেন কিনা জানি না ভাই, এদের তো কেউ থামাইতেই পারতেছে না। এই যে ফজলুর রহমান উনি একজন, আরেকজন ওই যে এই একজন, এই দুজনই তো এনাফ। এই দুজন যেসব কথাবার্তা বলে দেশের মানুষ তো এগুলা পছন্দ করে না। দেশের মানুষ আপনাদের শত্রু হয়ে যাবে কেন? এই দুজনের ডাইকাই না জিজ্ঞেস করেন যে তোরা কি করছ, এগুলো তো সব ভিডিওতে আছে, আপনি একটু দেখেন। হ্যাঁ তারেক রহমান সাহেব, আপনি একটু দেখলে বুঝতে পারবেন। এরাই কিন্তু আপনাকে সবাই শত্রু বানায় দিছে। আপনি বিদেশ থেকে সুন্দর সুন্দর কথা বলেন, মূল্যবান মূল্যবান কথা বলেন, কিন্তু বললে কি হবে, এরা তো মানে না। এদের কথার মধ্যেই তো হুমকি ধামকি। এই যে ইসহাক বলল যে দশ দিন না পনেরো দিন লাগবে সরকারের টাইনা নামায় দিতে, নগর ভবনের সামনে দাঁড়ায় যে বলল, এই কয়েকদিন আগে আবার একই কথা বলতেছে যে উপর থেকে হুকুম দিলে আমি দশ দিনে পনেরো দিনে ফালায় দেবো। এইসব রংবাজি কথা যদি নেতারা বলে, নিচেতে যায় বুঝছেন, ওই যে হাতে পাথর উঠা যায়, কারণ দল করে তো দল। আর এই যে স্লোগান যেটা প্রথমেই বললাম, ওই যে সেফুদার ওই শব্দ বোমা যেভাবে মারা হচ্ছে, এটা তো ভাই ঠিক না। না, এটা আমি মানসিকভাবে মাইনা নিতে পারতাছি না, কিন্তু কি করবেন, এই জেনারেশন তো এরকমই। ওই যে রাজাকারের নাতি পুতি, ওই একটা স্লোগান দিয়েই তো শেখ হাসিনারে খায়া দিল। কি করবেন, কোনো উপায় নাই।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।